14 তারিখ আপনার জিরিঘাট, বড় দুখ লাগছে। আমার জানে কইব নি অন্তনে আমি ঘুরিয়া যাইতাম গিয়া কইন চাই। মাতইন না? আইজ আপনারার কচুদরম বহুত ভিতরে আইছি আমি, বহুত দূরই আমি আইছি, কয়েক ঘন্টা আমি গাড়ি চড়িয়া আইছি, আবার আমি গাড়ি চড়িয়া যাইতাম। অন্তনে যদি আমি গুসা করিয়া যাই, আমি উয়ামায় যাইমু? মাতইন না? আমার তো ইলাও ব্যবস্থা নাই যে বালিউলার জমিন বেচি ভাড়া দিতাম। হ্যাঁ, মানুষ যখন বেরোফিট লাগি যায়, তখন মানুষ হরিয়া যায়। কত সুন্দর করি আমারে দাওয়াত দিয়া কইয়া লইয়া গেলা, 9:30টায় টাইম, 9টা 26-ও গেলাম, 10টা 14ত বারইয়া আইছি। ও মুরব্বী মানে কইতরা 1 ঘন্টা বাদে গেছি, মিছা মাতিছি, নাউজুবিল্লাহ। এর বাদেও ভিডিও আমি আইয়া জানে যাচ্ছে না, দুখ লাগছে, গাড়ি ঘোড়া করিয়া গেছি, এক ওয়াজও জাগার নাম ধরছি না। আপনারা দেখবা প্রথম ভিডিও, জাগার নাম ধরছি না, কইছি এক জাগা তনে গুসা করিয়া আইছি। কইছিলাম চাচাইন লকটিছইন, কারণ দুঃখে মাতিছি। আমারে কইল, আপনারে টাইম দিছি 9:30টায় আইতায়, আমরা যেবলা সুবিধা অইবো এবলা ওয়াজ দিমু। আচ্ছা, কও চাই, মুল্লাইন কিতা জিয়ানির মাছর লাখান ব্যবহার করলে কমাইব? এরা আলিম অকল কিয়ামতর দিন গুনাহগার মানুষরে সুপারিশ করি জন্নতো লইয়া যাইতা, কও না সুবহানাল্লাহ। অয়, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম অকল অইলা নবী অকলর ওয়ারিস, সুবহানাল্লাহ। নবীজি ফরমায়, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম যারা, এরা সম্মান করিও, এরারে তাজিম করিও, এরা নবী অকলর ইলিমর উত্তরসূরি, কও না সুবহানাল্লাহ। আফসোস লাগে, দোয়া করবা, জীবনে আমার ইলা দেরি অইছে না, তার লাগি আমি দুঃখ প্রকাশ করিয়ার যে অত ভালা ব্যবহার ই জাগার মানষে জিরিঘাট শেখ বস্তির মানে করছে। আমি খবর পাইছি, কাইল ফোন আইছে 2021 ইংরাজি বাংলাদেশর জাহিদুল ইসলাম মৌলানারে নিয়া ওলা বাদ ব্যবহার করিয়া বাদর দিন বিয়ানে এন কতখান আটিয়া কতখান অন্য গাড়ি ও ওলা আইছইন, গতিকে আমি চিনি লাইছি তান তান। বুঝাইছইন? ও আপনারার ইনো আইছি, দিল খুলিয়া ওয়াজ করা যার না। যদি আমারে কইতা যে আপনে থোড়া দম লইন, আমরা এক ব্যবস্থা করি দিয়ার, আপনে কইছইন 11টায় শেষ, আমি তো 11:30টা নিলাম। আমারে কইন আপনে বইন, অনো হুতইন, যেলা সুবিধা অইবো আমরা দিমু। হ্যাঁ, ও তো আমি কইছি যাও ওয়াজ অইবো, ওয়াজ অইবো 11টার আগে লামতে দিও না, একটা কইয়া হরাইতায় তো বেরিয়ে লইছইন 18-20 জন। ঘরো আইয়া পেশাব করিয়া গুয়া খাইয়া ঘরো যারা ফোন আইছে বাড়িতে বলছেন, "হুজুর কানো যাইতা?" বলে, "বও, বও আপনারা, আমি বাগিয়া আইছি।" সালামও তো দিয়া আইছি। এর কারণে আমি যে তান তানের উপরে গুসা নাই, আসলে আমি আমার পরর ওয়াজ টাইম ধরতে গিয়া আমি হরিয়া আইছি। কারণ কিছু মানুষ আমার উপরে গুসা, তাইন অত টাইমরে গুরুত্ব, কারণ টাইম ছাড়া অইতো নায়। মুনাফিকর আলামত তিনটা, ইজা হাদ্দাসা কাযাবা, মাতিবো মিছা মাত মাতিবো। যে মানষে বেশি বেশি মিছা মাত মাতে, তার মাঝে মনো করিও মুনাফিকর আলামত আছে। ওয়া ইজা ওয়াইজা তুমিনা খানা, আর আমানতরে যে খেয়ানত করব, তার মাঝে মুনাফিকি আলামত আছে। ওয়াইজা ওয়াদা আখলাফা, আর যারা জমিনো ওয়াদারে জাগাত রাখে না, ডুলাইলায়, সময়রে ডুলাইলায়, এরার মাঝে মুনাফিকি আলামত আছে। আমি তো মুনাফিক অইয়া লাভ নাই। ও ভাই ইসলামের কারণে জোয়ান ভাইয়াইন্তর কাছে আমার বিনম্র অনুরোধ, খালি আমি নায়, আর বহু আমাদের বড় বড় ওলামায়ে কেরাম অকলর ব্যাপারে কমেন্ট করে, ওটা তনে আমরা বিরত রইতাম, হলো না? কারোর পক্ষে করার দরকার নাই, বিপক্ষে করার দরকার নাই, কারণ অন্যান্য ধর্মাবলম্বী মানুষ ইতা লইয়া হাসি ঠাট্টা করে, এর কারণে আমরা বিরত রইতাম। উপস্থিত হাজিরিন, আমার মাত লম্বা অই যায়। এই জমিনো নবীজি ফরমায়, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" যে তান বয়স তনে ছোট যারা, এরারে মায়া করইন না, ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা, তান বয়স তনে বড় যারা, এরারে সম্মান করইন না, তাজিম করইন না, ফালাইসা মিন্না। নবীজি ফরমায়, এই মানুষ আমার উম্মতর মাঝে অন্তর্ভুক্ত নায়। এর কারণে ভাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন, দুনিয়ার জমিনো আছি, এই দুনিয়ার জমিনো আমার চরিত্র যেটা আছে, আমার আখলাক যেটা আছে, আমার ব্যবহার আমি জমিনো পরিবর্তন করতে লাগবো, ভালো বানাইতে লাগবো। সুরতে নবী, সিরতে নবী, আখলাকে নবী জমিনো বানাইতাম। আমি ওলা জমিনের মধ্যে চলিয়া যাইতাম, যাতে আমার কাছ তনে যেন মানুষের কোনো ধরনের কষ্ট না পায়। আরেকটা জিনিস অবলম্বন করতাম, যার নাম অইল তাকওয়া, পরহেজগারি অবলম্বন করতাম। যার মাঝে তাকওয়া আছে, আল্লাহর বন্দায় জমিনো হারাম খাইতো নায়, হালাল খাইবো। সুবহানাল্লাহ। তাকওয়া যদি থাকে, বন্দায় গুনার কাম করতো নায়, করবো নি? বন্দায় গুনার কাম করবে না। এর কারণে আমারে একটা বিষয় দিছইন আমার হাজী সাহেবে, যে কিয়ামতর ব্যাপারে সামান্য আলোচনা করতাম, ধন্যবাদ দিয়া। এই যে সময়ের উপরে সময় উপযোগী এমন একটা বিষয় দেওয়া অইছে, আমি ধন্যবাদ দিয়া। বর্তমানে কিয়ামতর আর বেশি দূর নাই, দাঁড় লইলিছে। কিয়ামত আর বেশি দূরই না, দাঁড় লইলিছে। নবীজিয়ে যেটা বয়ান করিয়া গেছলা যে কিয়ামতর আগে জমিনো ইটা জিনিস আইবো, আইযা, আইযা। বাংলাদেশর জুইত আমরার দেশো আরম্ভ অইছে না, আইয়া হারছে। এর কারণে কিয়ামত নবীজি ফরমাইন অত সময় পর্যন্ত অইতো নায়, যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান, ইমানদার মুমিন মুসলমানে আল্লাহর নাম, আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নায়। সুবহান। আমার বুজুর্গ, অত সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, যত সময় পর্যন্ত এই জমিনের মধ্যে একজন মুমিন মুসলমান ইমানদার মানুষ আল্লাহর নাম লইব, আল্লাহ আল্লাহ, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নায়।
এখন কইছে আমার বুজুর্গণ, যদি আপনারা কচুদরম দ্বিতীয় খণ্ড না, এলাকার মানুষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলায়, তাহলে গড়র কান্দির মানুষে আল্লাহ আল্লাহ বাদ দিলাইবা নি? মাতইন না। গড়র কান্দির মানুষে যদি আল্লাহ আল্লাহ বাদ দিলায়, স্বাধীন বাজারর মানুষে জমিনো আল্লাহর নাম লইবা। আরে স্বাধীন বাজারর মানুষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, বাউরির মানুষে জমিনো আল্লাহর নাম লইবা। বাউরির মানুষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, খাবুগঞ্জের মানুষে জমিনো আল্লাহর নাম লইবা। আরে যদি কাছাড় ডিস্ট্রিক্টর মানষে আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মানষে আল্লাহ আল্লাহ করবা, করবা না নি? ওয়াজর কোনো অভাব নাই। এখনকার জমানাত ওয়াজর অভাব আছে নি? মাতইন না। ওয়াজর কোনো অভাব নাই। এক জিনিসর অভাব, তার নাম অইলো আমল। তার নাম আমল। এর কারণে ওয়াজ হুনলে কামাইতো নায়, আর করলে কামাইতো নায়, করাইলে কামাইতো নায়। ওয়াজর উপরে আমল করা লাগবো, অত্যন্ত জরুরি। আল্লাহ তৌফিক দান করুন সবাই।
আমিন।